আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি টেন্ডা রাউটার থেকে যে কোনো ইউজারদেরকে ব্লক এবং আনব্লক করে দিবেন মাত্র দুই মিনিটেই। অনেক সময় দেখা যায় যে আমাদের টেন্ডা রাউটারটিতে অনেক ইউজাররাই কিন্তু কানেক্ট হয়ে যায়, যার জন্য কিন্তু আমরা নেট স্পিড কম পাই। তাছাড়া অনেক সময় দেখা যায় যে একটি মোবাইল থেকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি নিয়ে কিন্তু দু চারটা ফোনটিতে কানেক্ট করে কিন্তু অনেকে ওয়াইফাই ইউজ করে থাকে, যার জন্য কিন্তু আমরা ওয়াইফাই স্পিডটি কম পেয়ে থাকি। আর আপনি আপনি কিন্তু সেই ইউজারদেরকে আপনি চাইলে এক মিনিটে ব্লক করে নিতে পারেন, আবার চাইলে আপনি আনব্লক করে দিতে পারেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি টেন্ডা রাউটারের ইউজারদেরকে ব্লক এবং আনব্লক করবেন। আপনি টেন্ডা রাউটার ব্যবহার করে ইউজারদের ব্লক এবং আনব্লক করার জন্য আপনি প্রথমে একটি সফটওয়্যার ইনস্টল করে নেবেন। দেখেন আমি একটি সফটওয়্যার ইনস্টল করে নিয়েছি। আপনি জাস্ট এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনি এই সফটওয়্যারটির ভিতরে প্রবেশ করবেন। এখান থেকে আপনি গেট স্টার্ট নামে এই অপশনটি রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে আপনার লোকেশনটি অন করে দিতে বলবে, আপনি এভাবে লোকেশনটি অন করে দেবেন। লোকেশনটি অন করা হয়ে গেলে আপনার সামনে এই ধরনের আরেকটি অপশান চলে আসবে। এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে কেটে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে রাউটার অ্যাডমিন নামে একটি অপশান রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। রাউটার অ্যাডমিন অপশনটিতে একটি ক্লিক করার সাথে সাথে আপনার টিপিলিংক রাউটারটি যদি অ্যাডমিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা থাকে তাহলে আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। আর যদি লগ ইন করা না থাকে তাহলে আপনার সামনে সরাসরি এই ধরনের একটি পেজে আপনাকে নিয়ে আসবে। তারপর আপনি এখানে থ্রি লাইন অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। থ্রি লাইন অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখতে পারবেন যে এই ধরনের একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনি ব্যান্ডউইথ কন্ট্রোল নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনার সামনে আপনার সব ডিভাইসগুলো শো করবে। বর্তমানে আপনার রাউটারটিতে যতগুলো ডিভাইস কানেক্ট রয়েছে সব ডিভাইসগুলো এখানে এভাবে শো করবে। দেখেন বর্তমানে আমার রাউটারটিতে দুটি ডিভাইস কানেক্ট রয়েছে, জন্য আমার সামনে এখন দুটি ডিভাইস এখন শো করছে। তারপর আপনি যে ডিভাইসটিকে ব্লক করতে চান এই ডিভাইসটির উপরে আপনি এই সবুজ অপশন অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। সবুজ অপশনটির উপর ক্লিক করার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে ওকে নামে একটি অপশন রয়েছে, এই ওকে অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে এই ডিভাইসটি কিন্তু ব্লক হয়ে গেছে এবং ব্লক হয়ে দেখেন যে এই ডিভাইসটির নাম কিন্তু এখানে নিচে ব্যাক লিস্টের নিচে কিন্তু শো করছে। আবার আপনি যদি এই ডিভাইসটিকে আনব্লক করতে চান তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আনলিমিট অপশনটির উপর ক্লিক করে ওকে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এই ব্লক করা ডিভাইসটি আনব্লক হয়ে যাবে। সে চাইলেও সে পুনরায় আবার আগের মতো ওয়াইফাই ইউজ করতে পারবেন। দেখেন অলরেডি কিন্তু আমার রাউটারটিতে সাইটে ডিভাইস ব্লক করে রেখেছি। আপনি চাইলে আপনার অপ্রয়োজনীয় ডিভাইসগুলি এভাবে ব্লক করে রাখতে পারেন। আপনি কিন্তু এখান থেকে এক মিনিটেই সকল ডিভাইসগুলো ব্লক এবং আনব্লক করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।